হাতে দেখতে পাচ্ছেন 32 সাইজের একটা ড্রেস। এই ড্রেসগুলো পেয়ে যাবেন 28, 30, 32। কালার ঠিকঠাক দেখা যায় ভিডিওতে? দেখো তো, পিছন লাইট অফ করে দাও, এবার দেখো ঠিক আছে। আচ্ছা, তা আমার হাতের ড্রেসটা হচ্ছে 32 সাইজের একটা ড্রেস। আর এই ড্রেসটা এতটা স্মার্ট একটা লুক দেখেন, অসাধারণ। আর কাপড়টা হচ্ছে অরিজিনাল ইউনিটিকা বয়েল, 100% কটন। গরমের জন্য কমফোর্টেবল ড্রেস এবার অবশ্যই সবাই চাইবে। ভিতরের কাপড়টা দেখেন জাস্ট অসাধারণ, ভিতরের কাপড়টা হচ্ছে বয়েল। তো এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 28, 30, 32, 28, 30, 32। নিচে দেখেন কত সুন্দর, ওয়াও, জাস্ট অসাধারণ, অসাধারণ। এই ড্রেসগুলা মিস করবেন না, কারণ এখন যে গরম, এই গরমের জন্য বাচ্চাদের জন্য এই ড্রেসগুলা নেবেন। যত ভালো পার্টি হোক এই সব কমফোর্ট ড্রেস পরাবেন। আচ্ছা, তো এই ড্রেসটা হচ্ছে 32 সাইজ। আমি প্রাইসটা বলে দিব, প্রাইসটা বলে দিব। একটু দেখেন, আগে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, গোলাপি একটা খুলছি না, এবার মাস্টার কালার একটা খুলি। আচ্ছা, মাস্টার কালার ড্রেসটা দেখেন, জাস্ট অসাধারণ, অসাধারণ। ইউনিটিকা বয়েল, ইউনিটিকা বয়েল, অসাধারণ ড্রেস, অসাধারণ। কতটা ঘের দেখেন। আমার হাতের ড্রেসটা হচ্ছে 30 সাইজ, মানে এই ড্রেসগুলো হচ্ছে 28, 30, 32, 28, 30, 32। এত সুন্দর জিনিসটা, এটা কিন্তু মাঝখানে কিন্তু আলাদা পার্ট না, একই পার্টের ভিতরে এত সুন্দর করছে ডিজাইনটা, একদম অরিজিনাল বলতে অরিজিনাল পিওর কটন। হ্যাঁ, তো এটা হচ্ছে 30 সাইজ। আর এই ড্রেসগুলো হচ্ছে 28, 30, 32। এরপরের ড্রেসটা খুলবো হচ্ছে আমি বাঙ্গি কালার, বাঙ্গি কালারটাও হচ্ছে 30 সাইজ। তো এই ড্রেসগুলো হচ্ছে 28, 30, 32। ওয়াও, জাস্ট অসাধারণ ড্রেস, অসাধারণ। গরমের জন্য কমফোর্টেবল ড্রেস নিয়ে নেবেন আপনার সোনামণিদের জন্য। এই যে অসাধারণ ড্রেস দেখছেন, কত সুন্দর লেসটা নিচে লাগানো, কালার কম্বিনেশন 19-20 নেই, মাশাআল্লাহ অসাধারণ, গরমের জন্য কমফোর্ট ড্রেস। তো এই ড্রেসের প্রাইসটা হবে মাত্র 550 টাকা। জাস্ট অসাধারণ একটা প্রাইস, মাত্র 550 টাকা, একদম রিজনেবল প্রাইস, মানে ভাবনা চিন্তার বাহিরের প্রাইস, আর কি বলবো। নিয়ে নিবেন একদম ফাস্ট ফাস্ট, একদম ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন।